সনাতনের ধর্ম হচ্ছে প্রথম ধর্ম, আপনি একটাও মিথ্যে কথা বলবেন না। আপনি ভেবে দেখুন তো, বুকে হাত দিয়ে বলুন তো নিজে নিজে, আপনি একটাও মিথ্যে কথা বলেন না, তবে আপনি সনাতন। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বন্দে গুরুনিশ ভক্তানিশ নিশবতারকন তাদ প্রকাশং চ তৎশক্তি শ্রীকৃষ্ণ চৈতন্য সঙ্গকম। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিত গৌরদয়ে পুষ্পবন্ত চিত্র সন্দতমুন্নুদ অজনলম্বিত ভুজ কনকবদাতৌ সংকীর্তনৈক পিতরে কমলায়তক্ষ বিশ্বম্ভর দ্বিজবার যুগ ধর্মপালৌ বন্দে প্রিয়কার করুণাবতার। নমস্ত্রিকাল সত্তায় জগন্নাথ সুতায় চ সভৃত্তায় সপুত্রায় সকল ত্রায় তে নম। অনুর্পিত চরিং চিরত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পীয় উন্নত উজ্জ্বল রসং সভুক্তি শ্রিয়ম। হরিপুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিতঃ সদা হৃদয় কন্দরে বাসচি নন্দন। ঈশ্বর পরম কৃষ্ণ শচীনন্দন বিগ্রহম অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম। মুখং করোতি বাচলং পঙ্গুলঙ্ঘায়তে গ্রীম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্যামং শান্তং রবিকর বসনং ভূষিতং বৈজয়ন্তা বন্দে বৃন্দাবনস্তং যুবতী শতবৃত্তং ব্রহ্মগোপাল বেশমা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলির পাপ তরণ অবতার, অবতারের সারৎসার শচীনন্দন গৌর হরি কি, প্রেম দয়াল নিতাই চাঁদ কি। শ্রী ভাগবত ভগবান কো আরতি, পাপিयों को पाप से है तारती। শ্রী ভাগবত ভগবান, যার আরতি দর্শন করলে সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়। একবার প্রেম সে বলো রাধা রাধা। শ্রী ভাগবত ভগবান কো আরতি, পাপিयों को पाप से है तारती। श्री भागवत भगवान को आरती, पापियों को पाप से है तारती। फर्स्ट ये मधुरी बल जब बंध खल, सतमार्ग दिखाने वाला, बिगड़ी को बनाने वाला। ये अमर ग्रंथ मुक्ति पंथ, ये पंचम वेद निराला, नव ज्योति जगाने वाला। हरि नाम ही हरि धाम ही, हरि नाम ही हरि धाम ही, जग मंगल ही ये आरती। মায়েরা, ভগবান আমাদের কি কি চেয়েছে জানেন? আমাদের পায়ের নিচে থেকে মাথার চুল পর্যন্ত ভগবান চেয়েছেন যে সবকিছু আমার। কথা বলা যাবে না, কথা বলা যাবেই না, মোটেও না, একদম না। আজকে আমি বলবো, আপনারা শুনবেন শুধু, কথা বলা যাবে না। তা আমরা হাতের দুটো তালি কেন দিতে পারবো না? তালি সেবার সাথে করি আমরা। শ্রী ভাগবত ভগবান কো আরতি, পাপিयों को पाप से है तारती। ये शांति गीत पावन पुरीत, पाप मिटाने वाला, हरिदर्शी दिखाने वाला।
ये शांति गीत पावन पुनीत, पाप मिटाने वाला, हरि दर्शी दिखाने वाला, हरि नाम ही हरि धाम ही, हरि नाम ही हरि धाम ही, जग मंगल ही ये आरती, पापियों को पाप से है तारती। श्री भगवान भगवान की। ये मधुरी बल जग बंध खल, सतमार्ग दिखाने वाला, बिगड़ी को बनाने वाला। ये मधुरी बल जग बंध खल, सतमार्ग दिखाने वाला, बिगड़ी को बनाने वाला, श्री राम ही घनश्याम ही, श्री राम ही घनश्याम ही, प्रभु की महिमा आरती, पापियों को पाप से है तारती। श्री भागवत भगवान को आरती, पापियों को पाप से है तारती। শ্রী গৌরহরি বললেন, দশে পাঁচে মিলি নিজ দাঁড়েতে বসিয়া হরিনাম করো সবে হাতে তালি দিয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই গাইব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ বলো রাধে রাধে, বলো রাধে রাধে, রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, জয় রাধে রাধে, রাধা রানী কি প্রেম সে বলো রাধে রাধে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার সকলে হরি বল। চলুন আমরা আস্বাদন করি ভগবান ভাগবতের কথা। প্রথমে আমরা জানতে চাই ভগবান কয় রূপে বিরাজমান। শ্লোক একটু পরে যাই, আগে দু তিনটে কথা বলি। ভগবান কয় রূপে বিরাজমান? রাধে। আরেকটা কথা আমি বলতে চাই, আমি জানি না হয়তো এখানকার নিয়ম হতে পারে, মায়েরা অর্ধ হাত তুলে উলুধ্বনি করেন, পুরোটা তোলেন না। এই অর্ধ হাত কেন তোলেন কেউ একজন বলবেন আমায়? কেউ বলে দিয়েছে কোনো গুরুদেব? যদি গুরুদেবের নির্দেশ থাকে তাহলে I have no way, আমার কোনো রাস্তা নেই। যদি গুরুদেবের নির্দেশ না থেকে থাকে তাহলে কেন অর্ধ হাত তুললেন? এটা কেন? দেখুন, আমাদের জীবনে একটা জিনিস আমরা সবাই চাই, সেটা হচ্ছে সুখ। সকলেই চায়, এমন কেউ নেই যে সুখ চায় না, কিন্তু সুখ কেউ পায় না। একটা জিনিস কখনো চাই না, কোনোদিন চাইনি, সেটা হচ্ছে দুঃখ। সবার দরজায় গিয়ে ঠক ঠক করে করানো আছে, খোলো দরজা, ঢুকবো ভেতরে। আ আচ্ছা, ভাগবত মানে কি? এই যে রাত্রি করে ভাগবত আস্বাদন করতে এসেছি, আপনারা বসুন, দয়া করে কষ্ট করে বসুন। আপনারা সবাই দাঁড়িয়ে আছেন, খারাপ লাগছে, কষ্ট হবে, একটু কষ্ট করে বসুন, একটু আসুন, একটু বসুন কষ্ট করে। আচ্ছা, সময়ের কোনো বার নেই তো আপনাদের? মানে এই কয়টা পর্যন্ত বিশ্রাম এরকম কিছু নেই তো? আচ্ছা, গভীর রাতের ভাগবত আস্বাদন করি। কেউ শুনতে এসেছেন এরকম আছেন? ভাগবত শুনতে এসেছেন কেউ? আমি ভাগবত শুনতে যাচ্ছি, এরকম কেউ এসেছেন?
এসছেন? ভাগবত শুনতে এসছেন? তাহলে কিছু লাভ হবে না, শোনা যায় না আস্বাদন করতে। হ্যাঁ, আচ্ছা, এটা কোথা থেকে আসলো সেই জায়গাটা একটু যাই। সুখদেব গোস্বামী প্রভুপাদ, আমি যেমন বসেছি এরম বসেছেন পরীক্ষিত মহারাজ। ভাগবত প্রথম কে শুনেছিলেন, কে আস্বাদন করিয়েছিলেন, কে আস্বাদন করেছেন, কে করিয়েছেন? যিনি ভাগবত রচয়িতা, তথাকথিতভাবে আমরা লিপিবদ্ধ যেটা পেয়েছি, রচনা যে করেছেন ব্যাসদেব, তিনি হচ্ছেন আস্বাদন করবেন। তিনি ঘুরে বেড়াচ্ছেন কার কাছ থেকে আস্বাদন করব। ভাগবত কিন্তু তখন পৃথিবীতে অবতীর্ণ হয়ে গেছে, লেখা হয়ে গেছে, কিন্তু শুনতে পাচ্ছে, আস্বাদন করতে পারছেন না। আস্বাদন করব কার মুখ থেকে? যার বিন্দুমাত্র মায়া দেহে নেই, একদম বিন্দুমাত্র মায়া যার দেহে আছে, তার কাছ থেকে ভাগবত আস্বাদন ব্যাসদেব করবেন না। কাকে পাবেন? ব্যাসদেব চিন্তা করে দেখলেন, না, এইরকম মানুষ পৃথিবীতে নেই, সুতরাং আমি একজন পুত্র জন্ম দেব আর এই পুত্রের কাছ থেকে ভাগবত আস্বাদন করব। তিনি পুত্র জন্ম দেবার হেতু, পুত্র জন্ম দেবার মানুষ করা, এদের তো মানুষ পুত্র, হ্যাঁ, তিনি জন্ম দেবার জন্যে চিন্তা করলেন এবং পুত্র জন্ম দেবেন এবং জন্ম দিলেন। প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে আসেনি, পুত্রের জন্ম হয়েছে। পৃথিবীতে আসেনি কিন্তু পুত্রের জন্ম হয়েছে। বুঝেছেন মায়েরা? এই লোকটাই প্যাচের লোক, এই সেই উল্টাপাল্টা সব প্রশ্ন করছে। কারণ কি জানেন? এই আমাকে কি বলা হয় জানেন? পাঠক। কি? পয়াকারে পা, ঠ ক। আচ্ছা, সামনে বাম পাশ থেকে পয়াকারটা কেটে দিন, দেখি কি থাকে। ঠক, অ্যাজ লাইক that, একেবারে এটা ঠক। যখন বুঝতে পারা যায় আমি ঠক, তখন কিন্তু কাউকে ঠকায় না। ঠকরা ঠকায় কখনো? ঠকরা কখনো ঠকায় না মা। আমি আপনাদের নিশ্চিত করে বলছি, এ রাত্রি বৃথা যাবে না। ব্যাসপীঠে বসে বলছি, এ রাত বৃথা যাবে না, যেতে দেব না। একবার হরিনামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। ব্যাসদেব পুত্র জন্মালেন, জন্মালেন, পৃথিবীতে আসেনি। এবার আমায় বলুন, আমরা যে জন্মদিন পালন করছি, এটা কি জন্মদিন না ভূমিষ্ঠ হবার দিন?
বলতে পারেন? আমরা যে জন্মদিন পালন করছি সেটা জন্ম হবার দিন না ভূমিষ্ঠ হবার দিন? আচ্ছা, গাছ যেদিন আপনি বীজ রোপণ করেন, বীজ যেদিন রোপণ করেন, গাছের জন্ম সেই দিন না? না আগে পরে? খুব বুদ্ধি করে বলুন। তাহলে আমরা যেদিন বীজ জন্ম দিলাম সেটা খবরই রাখলাম না, কবে জন্মেছি জানি না, ভূমিষ্ঠ হবার দিনে কেক কেটে আনন্দ করে একেবারে আনন্দই তো আনন্দ, যেন আনন্দ আর ধরে না রে, এই তো অবস্থা। না, জন্মটা জানতে হবে আমার, আমি কোথা থেকে এসেছি। রাত যাপন করা যাবে না যদি সে রাত সার্থক না হয়, সংসার করা যাবে না যদি সে সংসার সার্থক না হয়। সুকদেব গোস্বামী প্রভুপাদ তিনি মায়ের পেটের মধ্যে আছেন, বেরোচ্ছেন না। ভগবান বারংবার গিয়ে বলছে বের হও, আরে তুমি যদি না বের হও তো তোমার মাতৃহত্যা জনিত দায়ে আবার তুমি চৌরাশি লক্ষ জনি ভেদ করবে। ভগবানকে বললেন তুমি বাইরে যাও, আমি চৌরাশি লক্ষ জনি ভেদ করি না করি সে বোঝা যাবে, তুমি বাইরে যাও। ভগবান তো বিপদে পড়েছে না, মায়ের গর্ভ থেকে বেরোচ্ছে না, পূর্ণ ব্রহ্ম বেরোচ্ছে না। আবার গেলেন, বেরোবো না, শর্ত পালন করো, আমার একটা শর্ত আছে তোমার সাথে। বলে কি? কন্ডিশনটা হচ্ছে তুমি পৃথিবী থেকে মায়া নামক বস্তুটাকে বিতাড়িত করে দেবে, তবে আমি পৃথিবীতে অবতীর্ণ হব, না তো আমি অবতীর্ণ হবই না। বিতাড়িত করো মায়া নামক বস্তুটাকে। ভগবান বলছে এটা সম্ভব নয়, এটা করা যেতে পারে না। না, তুমি যতক্ষণ না করবে ততক্ষণ আমি আসবো না। মাতৃগর্ভে ষোলো বছর ভগবান দেখলেন একে আনতে হবে, না হলে ভাগবত প্রচারটা করবে কে? তাই তিনি মায়াকে সরিয়ে দিলেন। একটা গরুর শিঙের ওপরে যতটুকু সময় একটা সর্ষে থাকবে ততটুকু সময়, এত অল্প সময় জন্ম হয় কারো? এখন এগুলো যদি আমরা বলি আর আপনারা যদি এটা বিচার করতে থাকেন তাহলে বলবেন যে হয় ভাগবত মিথ্যা, না হলে আমি যা শুনছি সেটা মিথ্যা। এই জন্য কোনো কিছু বিচার করা যাবে না, শুধু বিশ্বাস, ভক্তি। আর এই ভক্তি আপনি কোথায় পাবেন? ভক্তি এমনি হবে? আপনি গোবিন্দকে অনন্ত কল্পকাল যদি করে রাম সংকীর্তন, তথাপিও না মিলবে ব্রজের নন্দেরই নন্দন। আপনি যতকাল ইচ্ছে ভগবান পুজো করুন, ভগবান আপনার সাথে দেখা দেবে না, দিতে পারে না।
প্রমাণটা কোথায়? আমি যে বললাম এটার প্রমাণটা কোথায়? চলুন একটু সৃষ্টির কথা বলে আসি। কোনো এক নারী, নারীর নাম পরে বলবে এই কারণে, তাতে আপনারা একটু ভাবতে থাকুন। তিনি আরাধনা করছেন কার? প্রজাপতি ব্রহ্মা। এটা আবার আরেক কথা মনে পড়ছে। আচ্ছা, বিয়ের কাঠ ছাপেন না আপনারা?
হুম, সবাই।
ছাপেন তো? তো উপরে কিসের ছবি দেন? ওই কাঠের উপরে একটা ছবি থাকে না, কিসের? ভালো ভালো। আপনার বিয়ের সময় ছিল কাঠ ফাট? ছিল না। আচ্ছা, এখন ছেপে দেন ছেলেদের জন্য, তাই না, মেয়েদের জন্য? ওই সময় তত কাঠ টাট ছিল না। তো ওর উপর প্রজাপতির ছবিটা আঁকেন কেন? কেউ কখনো চিন্তা করেছেন যে প্রজাপতির ছবি কেন আঁকি? চলুন না পাল্টে যাই আমরা, শুনতে শুনতে দেহ সোনা হয়ে যাক। এ তো সোনা হচ্ছে সোনার জন্য সোনা, সনাতন নব নব নতুন, সোনার জন্য সোনা হয়ে যাওয়া, তাই না? তো এই প্রজাপতির ছবিটা কেন দেন? কখনো জিজ্ঞেস করেছেন প্রেসকে যে why you art প্রজাপতি, কেন এই প্রজাপতি আর্ট করেছেন আপনি আমার বিয়ের কাঠের ওপরে? কেন? প্রজাপতি মানে হচ্ছে ব্রহ্মা, সৃষ্টির পিতা। প্রজাপতি ব্রহ্মাকে স্মরণ করে বিবাহ বাসরে তেত্রিশ কোটি দেবতাকে আহ্বান করে, অগ্নিকে সাক্ষী করে, যজ্ঞ করে যে পুজো করে বিবাহ দেওয়া হয়, এইভাবে বিয়ে আর পৃথিবীর কোনো জাতির হয় না। সেখানে প্রজাপতির মতো একটা ছোট্ট প্রাণী, একটা কীট, তার ছবি কেন দেওয়া হয়? এটা একটা ভুল শুরু থেকে হয়ে আসছে। ওখানে একটা ব্রহ্মার ছবি দেওয়ার কথা ছিল না, সেটা না দিয়ে আমরা কি করছি, একটা প্রজাপতির ছবি এঁকে দিচ্ছি। আর জীবনটাও প্রজাপতির মতো হচ্ছে, ছেলে উঠছে এইদিকে তো মেয়ে উঠছে ওইদিকে। বলবেন প্রেম সে রাধে রাধে, এই কথার পরেও রাধে রাধে। ও বাপরে, তো হাত তুলে একবার বলুন আনন্দের সাথে রাধে রাধে। সম্পূর্ণ সম্পূর্ণ তুলতে হবে। ব্যাসদেবকে আনলেন পৃথিবীতে। ব্যাসদেব আসলেন, প্রথম ভাগবত আস্বাদন করলেন তিন ব্যক্তি। কে কে? এক ব্যাসদেব, তার পিতা এবং পিতামহ। আস্বাদন করাচ্ছেন কে? না, ব্যাসদেবের পুত্র, তার কাছ থেকে আস্বাদন করছেন। আমরা কেউ কিন্তু ব্যাসদেব নই, আর আপনারা অবশ্যই ব্যাসদেব। আমরা সুখদেব নই, কিন্তু আমরা আপনাদের দাস।
আজকে আস্বাদন আমি আপনাদেরকে ব্যাসদেব বা ভগবান মনে করে আস্বাদন করাবো, আর আপনারা আমাকে দাস মনে করে আস্বাদন করবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন কিন্তু এখন নয়, প্রশ্ন হবে আমি বিশ্রাম দেবার পর আমি যখন ঘরে যাব, তারপর যদি কারো কিছু এখানে খটকা বেঁধে থাকে সেটা নিয়ে জিজ্ঞেস করা যাবে। এই মুহূর্তে কোনো জিজ্ঞাসা করলে আমি কোনো উত্তর দেব না। কেন দেব না, এটাও তো প্রশ্ন থাকে। আপনি কেন, আপনি বলছেন আমার মনে হয়েছে আমি জিজ্ঞেস করবো না, দেব না একটা কারণে, সেটা কি? সংসার দুঃখ জলদ প্রতিতস, কাম ক্রোধাগ্নি মাতরাই কেবলই কুতস্য, দূর বাসনা নিগরিতস্য নিরাশ্রয়স্য, চৈতন্য চন্দ্রায় মম দেহ পদব লম্ভন। প্রকাশানন্দ সরস্বতী মহারাজ তিনি কি বললেন? এ সংসার দুঃখের জলরাশি। পৃথিবীতে কেউ আছে যে দুঃখ পায়নি? কেউ বলতে পারবেন আমি বিন্দু মাত্র দুঃখ পাইনি, কোনোদিন কষ্ট পাইনি? আছেন কেউ? কিছু না কিছু কষ্ট, কিছু না কিছু দুঃখ আমরা পেয়েছি। ওই দুঃখটা পেয়ে কি করি জানেন? ভগবানকে বলি, তোমারে প্রতিদিন পুজো দেই, তুমি আমাকে এত বড় দুঃখ দিলে, আর তোমারে পুজো টুজো দেব না। ভগবান আসেন আর বলেন, ওরে বোকা রে, তোর পুজোর অপেক্ষা করে বসে আছি আমি ছাই। হ্যাঁ, তুই তো পুজো দিস তোর জন্য, আমার জন্য দিয়েছিস কোনোদিন? পুজো তো তুই তোর কারণে দিচ্ছিস। পুজো দিয়ে বলছিস আমার ছেলেকে মানুষ করে দাও, আমার মেয়েকে বিয়ে দিয়ে দাও, আমাকে অনেক টাকা দিয়ে দাও, আমার ছোট্ট ঘর আছে, পাশে বড় ঘর উঠছে, ওই ঘরটাকে ছোট বানিয়ে আমারটা বড় বানিয়ে দাও। তুই আমার জন্য পুজো দিয়েছিস কবে? কবে বলেছিস হে ঠাকুর আমি তোমার কল্যাণার্থে পুজো দিচ্ছি, তুমি ভালো থাকো, তুমি ভালো থাকলে আমিও ভালো থাকবো? আচ্ছা, উদাহরণ দিই একটা। ধরুন এই বাবু তার মার জন্যে খুব ভালো ছানা নিয়ে গেলেন, একেবারে বাগাটের কি যেন মিষ্টি ভালো হয় না, বাগাট থেকে মিষ্টি নিয়ে গেলেন খুব ভালো করে, দারুণ মিষ্টি। মাকে গিয়ে বললেন, মা শোনো, তোমার জন্য আমি মিষ্টি নিয়ে এসেছি, এই মিষ্টি সবগুলো তুমি খাবে। কতগুলো? সবগুলো, একটাও বাকি রাখবে না, সব তুমি খাবে, একটাও আমি খাবো না, তোমার জন্য নিয়ে এসেছি। মা আনন্দের সাথে সবগুলো মিষ্টি খেয়ে নিল। এটা সত্য না মিথ্যা? মিথ্যা না বললেন কেন মিথ্যা? খাবে? কখনো খাবে না। তো যদি আমরা কখনো ভগবানকে বলি হে ভগবান তুমি ভালো থাকো, সবার আগে সে আমাদেরকেই ভালো রাখবে। প্রেম সে বলো।
জীবন্ত উদাহরণ মা। চলুন, ভক্ত হবেন তো? তাহলে ভক্ত হওয়ার আগে ভাগবত আস্বাদন করুন। আর আস্বাদন করার নিয়মটা বলছি। পরীক্ষিত মহারাজ চরণ ধুইয়েছে কি দিয়ে? নয়নের জল দিয়ে। জল আনারও সময় নেই, কারণ কি তিনি জেনেছেন সপ্ত দিবস পরে আমার তক্ষক দংশনে মৃত্যু। আপনি আমি জানি কবে আমার মরণ হবে? কি বাবা জানেন কবে মরবেন? আবার অ্যাস্ট্রোলজাররা বলে দেয় সত্তর বছর বাঁচবা, পঁচাত্তর বছর বাঁচবা। ও কয়দিন বাঁচবো নিজেই জানে না, আবার আরেকজনকে বলে দেয় সত্তর বছর বাঁচবে। ব্যবসা না একটা? আহ আমি যদি বিশ্বাস করি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নাম, মন্ত্র, মহামন্ত্র যাকে বলা হয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যদি এটা আমরা বিশ্বাস করি, তাহলে আপনি আমায় বলুন এই নামের চেয়ে, এই মন্ত্রের চেয়ে কত বড় মন্ত্র ওই গুণিন জানে, ওই ওঝা জানে, ওই কবিরাজ জানে, ওই অ্যাস্ট্রোলজার জানে, যে মন্ত্র পাঠ করে আমাকে কল্যাণ এনে দেবে। কি দিতে পারে? অর্থ দিতে পারে? অর্থ ভগবান পাবেন, অর্থে সুখ পাবেন। অর্থ তৈরি করবার জন্য সারা জীবন খেটেছেন, খেটে কি হলো? শেষে আপনি খেতে গেলেন, খেতে পারছেন না, মাথা ঘোরায়, ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার বলে দিল বাবু তুমি আর ভাত খেতে পারবে না, তোমার একবেলা এক, এক কাপ ভাত আর দুই বেলা দুটো করে রুটি। That is the diet chart of you. এটা আপনার ডায়েট চার্ট হয়ে গেল। তা আপনি বলুন, এত অর্থ উপার্জন করলেন কার জন্যে যে আপনি নিজেই তিন প্লেট ভাত খেতে পারেন না? কার জন্যে করে যাচ্ছেন ভেবেছেন? একবার ভাবুন, প্রতিদিন একশো বার মনে করুন, আমি মরব না, আমি মরব না, আমি মরব, will die, not I shall die. I shall die হলে মরবো নাও মরতে পারি, বাট I will die এই প্রত্যয় যোগ করলে আমি মরবই, আমাকে মরতেই হবে। যখন আমি জন্মেছি সেই দিনই মরেছি, আমার মরার জন্য আর কোনো ভয়। একশো বার মনে করুন আমাকে মরতে হবে, মরতেই হবে, তাহলে আপনি দেখবেন কালকে থেকে আপনার মিথ্যে বন্ধ হয়ে যাবে, আর একটা মিথ্যে কথা বলতে পারবেন না। আরে আমি তো মরেই যাবো, তাহলে মিথ্যে কথা কার জন্য রেখে যাব? কার কার জন্য রাখবো আমরা? এই দেহটা কি আমার? তাদের ঋণ শোধ করেছি তো? সাধু হতে চাই, বৈষ্ণব হতে চাই, তাদের ঋণটা শোধ করে দিয়েছি তো? এই দেহটা কার? চার মায়ের, চার বাবার আর দশ ইন্দ্রিয় ভগবানের। এই তিন জনের কাছে আমরা চিরদিন চিরভাবে ঋণ। আমি বলছি না, শাস্ত্র বলছি।
মানুষ ঋণ মুক্ত হওয়া না পর্যন্ত মানুষ হতে পারে না। পাঁচটা ঋণ আগে মুক্ত হতে হবে, তবে সে মানুষ। আর এই জন্যই ভাগবত, এই জন্যই আস্বাদন করতে হবে, জানতে হবে, জানাতে হবে। হরিভক্তি বিলাস গ্রন্থে নারদ মুনি পরিষ্কার লিখেছেন, পাঁচটা ঋণ শোধ করলে তবে তুমি মানুষ, তারপরে সাধু, তারপরে বৈষ্ণব, তারপরে অন্য কিছু। আগে বলুন, যদি সনাতন চারটে খুঁটিতে দাঁড়িয়ে থাকে, সৌতম শৌচম তপ আর দয়া, সত্যম শৌচম তপ আর দয়া, তা আমাকে বলুন, আপনি যদি সনাতন হতে চান, আচ্ছা আম গাছের ধর্ম কি? আম ফল দান করবে, তাই না? আর ওখান থেকে যদি একটা তেঁতুল জন্মায়, তাহলে কি আম গাছ বলবো আমরা? তাহলে আপনার সনাতনের ধর্ম হচ্ছে প্রথম ধর্ম, আপনি একটাও মিথ্যে কথা বলবেন না। আপনি ভেবে দেখুন তো, বুকে হাত দিয়ে বলুন তো নিজে নিজে, আপনি একটাও মিথ্যে কথা বলেন না, তবে আপনি সনাতন।